নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শক্তি রূপিণী শ্রী শ্রী মা, লিখেছেন গোবিন্দ গোপাল মুখোপাধ্যায়। এবার যখন যুগাবতার এলেন, সশক্তিক হয়েই এলেন, কিন্তু সারদা রূপিণী মহাশক্তির এক আশ্চর্য অভিনবত্ব। প্রথমত পঞ্চবর্ষীয়া কন্যা কুমারিকা রূপে তিনি ঠাকুরের পাণিগ্রহণ করে দেখালেন যে স্বরূপত তিনি সেই আদি কৌমারী শক্তি। কিন্তু জননী সারদার শক্তি রূপকে ধরাও যায় না, বোঝাও যায় না। তার কারণ তার সমস্ত ঐশ্বর্য নিজের মধ্যে সংহত করে লজ্জা পটাবৃতা হয়ে তিনি আত্মগোপন করেছেন নহবতখানার অপরিসর সংকীর্ণ সীমানায়। কিন্তু শক্তিমান তাকে চিনেছেন স্বরূপে। তাই তিনি জানিয়ে দিয়েছেন যে মা মন্দিরে আছেন, তিনি এই শরীরের জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনি এখন আমার পদসেবা করছেন। তিনি যে এবার নিজেকে আবৃত করে এসেছেন সে কথাও ঠাকুর জানাতে ভোলেনি। ঠাকুর বলেছেন, ও শ্রীমা সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। শিষ্যদেরও চিনিয়ে দিয়েছেন। যেমন মহাপুরুষ মহারাজকে একদিন বলেছিলেন, ওই যে মন্দিরে মা রয়েছেন আর এই নহবতের মা অভেদ। আর একদিন ঠাকুর হৃদয় রামকে বলেছিল, তুই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যা বলিস বল, কিন্তু ওকে কখনো এমন কথা বলিস না। ওকে মানে শ্রী শ্রী মাকে। এর ভেতরে যে আছে সে ফোঁস করলেও হয়তো তুই রক্ষা পেতে পারিস, কিন্তু ওর ভেতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। ঠাকুরের এই উক্তির মধ্যে যে গভীর ইঙ্গিত রয়েছে সেটি অনুধাবন করলেও আমরা শক্তিরূপিণী সারদার যথার্থ পরিচয়ের কিছু আভাস পেতে পারি। একে বা এর ভিতরে বলে ঠাকুর নিজেকে বুঝিয়েছেন, কারণ তিনি ধরাছোঁয়ার নাগালের মধ্যে। এই যে জননী সারদা সম্বন্ধে তাই স্বামী প্রেমানন্দ যথার্থই বলেছেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে, কে বুঝতে পারে? তোমরা সীতা, সাবিত্রী, বিষ্ণুপ্রিয়াজি, শ্রীমতী রাধারানী এদের কথা শুনেছ। মা যে এদের চেয়েও কত উঁচুতে উঠে বসে আছেন, ঐশ্বর্যের লেশ নাই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, তার ভাবাবেশ, সমাধি এসব আমরা জন্মে দেখেছি, কত দেখেছে, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। শক্তিরূপিণী সারদাকে সেই জন্য ধরা যায় না, চেনা যায় না, বোঝাও যায় না। কারণ আমরা জানি শক্তি মানেই ঐশ্বর্য বা বিভূতি। তাকে সম্পূর্ণ নিরস্ত করে, লুপ্ত করে এমন আত্মপ্রকাশ আর কোথাও দেখা যায়নি। তবুও কখনো কখনো অবগুণ্ঠন সরে গিয়েছে, লজ্জা পটাবৃতার আবরণ উন্মোচন ঘটে গিয়েছে। অহমেব স্বয়মিদং বদামি, আমি নিজেই বলেছি এইসব। আত্মপরিচয় দিয়ে ফেলেছেন কখনো কখনো, যেমন আত্মীয়দের জ্বালাতনে যেন উত্ত্যক্ত হয়ে একদিন বলে উঠলেন, তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, এর ভেতরে যিনি আছেন তিনি যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারো সাধ্য নেই যে তোদের রক্ষা করে। পাগলি মামিকে বলেছেন, আমি যদি তোকে মারি দুনিয়ায় এমন কেউ নেই যে তোকে রক্ষা করতে পারে, আর এতে আমার পাপও নেই পুণ্যও নেই। কিংবা তুই আমাকে সামান্য লোক মনে করিসনি, তুই যে আমাকে অত বাপান্ত মা অন্ত করে গাল দিচ্ছিস, আমি তোর অপরাধ নেই না। ভাবি দুটো শব্দ বই তো নয়, আমি যদি তোর অপরাধ নেই তাহলে কি তোর রক্ষা আছে? পূর্বে উদ্ধৃত ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের উক্তি যে অক্ষরে অক্ষরে সত্য, তা শ্রী শ্রী মায়ের এইসব স্বীকৃতিতেই সুস্পষ্ট। কোনো কোনো ভক্ত প্রশ্ন করেছেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান তবে আপনি কে? বিন্দুমাত্র ইতস্তত না করে মা উত্তর দিয়েছেন, আমি আর কে, আমিও ভগবতী। আমরা এখানে স্মরণ করতে পারি শিবুদার মুখ থেকে শোনা সেই ঘটনাটি। কামারপুকুর থেকে জয়রামবাটি আসছেন শ্রীমা, সঙ্গে আসছেন শিবুদা। তখন ছেলে মানুষ। জয়রামবাটির প্রায় কাছের মাঠের মধ্যে এসে শিবুদার হঠাৎ কি মনে হওয়ায় দাঁড়িয়ে পড়লেন। মা কিছু দূর এসে পিছনে কারো পায়ের শব্দ শুনতে না পেয়ে ফিরে দেখেন শিবুদা দাঁড়িয়ে আছেন। মা বললেন, ও কি রে শিবু, এগিয়ে আয়। শিবুদা বললেন, একটা কথা বলতে পারো? তাহলে আমি আসতে পারি। মা বললেন, কি কথা? শিবুদা বললে, তুমি কে বলতে পারো? মা বললেন, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদা বললেন, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। এদিকে বেলা শেষ হয়ে তখন সন্ধে ঘনিয়ে এসেছে। মা বিপন্ন হয়ে বললেন, দেখো দেখি আমি আবার কে? আমি মানুষ, তোর খুড়ি। শিবুদা বললে, বেশ তো, তুমি যাও না। শিবুদাকে নিশ্চল দেখে মা শেষে বললেন, লোকে বলে কালী। শিবুদা বললে, কালী তো ঠিক? মা বললেন, হ্যাঁ। শিবুদা তখন খুশি মনে বললেন, তবে চলো। তাহলে অধিকাংশ মানুষই তাকে ভুল করে সাধারণ মানুষ ভাবে কেন? তারও উত্তর দিয়েছেন শক্তিরূপিণী শ্রীমা। সকলেই কি করে চিনতে পারে? ঘাটে একখানা হিরে পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে যে সেখানে একটা প্রকাণ্ড মহামূল্য হিরে। একথা তিনি জানিয়ে গিয়েছিলেন, আমি থাকতে এরা কেউ আমাকে জানতে পারবে না, পরে সব বুঝবে। এখন শ্রী শ্রী মায়ের শক্তিরূপের মহিমা কিছু কিছু গোচর হচ্ছে যত দিন যাচ্ছে। আমরা দেখি শ্রীমা কখনো কখনো তার স্বরূপের পরিচয় নিজেই উদ্ঘাটন করেছেন, আবার পাছে সবাই তাকে চিনে ফেলে, জেনে ফেলে, তাই সঙ্গে সঙ্গে আত্মসম্বরণ করে অতি সাধারণ মানবী রূপেই নিজেকে গোচর করেছেন। স্বামী অরূপানন্দ প্রশ্ন করেছিলেন, তোমাকে এই দেখছি যেন সাধারণ স্ত্রীলোকের মতো বসে রুটি বেলছ, এসব কি মায়া নাকি? শ্রীমা অকপটেই স্বীকার করেছেন, মায়া বই কি, মায়া না হলে আমার এ দশা কেন? আমি বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। মায়ার আবরণে নিজেকে আবৃত করে সেই মহাশক্তি নেমে আসেন এই মাটির পৃথিবীতে বারবার। শ্রীমা তাই একদা বলে ফেলেছিলেন, বারবার আসা, এর কি শেষ নেই? শিব শক্তি একত্রে, যেখানে শিব সেখানেই শক্তি, নিস্তার নেই। তবু লোকে বোঝে না। লোকে যে বোঝে না তারও কারণ তারই রচিত মায়ার আবরণ, যার কথা গীতায় ঘোষিত হয়েছে স্বয়ং শ্রী ভগবানের মুখে।
নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত। আমি সকলের কাছে প্রকাশ হই না, কারণ যোগ মায়া দিয়ে নিজেকে আবৃত করে রাখি। তাই শ্রী শ্রী মাকে কেউ যখন দেখেছে সাধারণ স্ত্রীলোকের মতো বসে বসে রুটি বেলতে বা রাধুর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য সর্বদা উৎকণ্ঠিত হতে, তখন অনুযোগ করে বলেছে, মা আপনি দেখছি মায়ায় ঘোর বদ্ধ। সঙ্গে সঙ্গে মা সেই অনুযোগ মাথা পেতে নিয়ে রহস্য করে নিজের পরিচয়ও দিয়ে ফেলেছেন তার উত্তরে, কি করব, মা নিজেই মায়া। আমরা দেখেছি নিজের সমস্ত ঐশ্বর্য সংহরণ করে শক্তিরূপিণী সারদা প্রকট হয়েছিলেন এবং সেই কারণেই অত্যন্ত সাধারণ একজন মানবী রূপেই তিনি প্রতিভাত হন আমাদের কাছে। কিন্তু আমরা ভুলে যাই, ঐশ্বর্য হল শক্তির বাইরের দিক, তার বিভূতি বা বিস্তার, শক্তির আসল রূপ, তার কেন্দ্রবিন্দু নিহত যেখানে, সেটি হলো মাধুর্য। সেটিকে তিনি ঢাকতে পারেননি, বরং এখানে মায়ার আবরণ যেন তার এই মাধুর্যের মহিমা প্রকাশ করার সবচেয়ে সহায়ক হয়েছে। নিখিল সৃষ্টির সঙ্গে যেন শক্তিরূপিণী এই সারদা বাধা পড়েছেন মায়া মমতার অচ্ছেদ্য পাশে। তার সেই ব্যাপ্ত স্নেহ পাশে ধরা দিতে হয়েছে দুর্বৃত্ত তস্কর আমজাদকে, পোষা চন্দনা পাখিকে, গোয়ালে বাঁধা গো বৎসকে। চন্দনা পাখি তার পরানো বুলিতে যখন ডেকে উঠত মা ও মা, অমনি মা পাখিটিকে ছোলা জল দিতে যেতেন আর বলতেন, যাই বাবা যাই। তেমনি গোবৎসের হাম্বর শুনে ব্যাকুল হয়ে বলে উঠতেন, যাই মা যাই, আমি এক্ষুনি তোকে ছেড়ে দেব, এক্ষুনি ছেড়ে দেব। নমস্কার, আজ এ পর্যন্তই। শক্তিরূপিণী শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।